নমস্কার বন্ধুরা, আমি ডাবলু, আপনাদের পরিচিত শিকারী বলুন, বন্ধু বলুন। তো আমরা প্রত্যেক বছর আমরা হিতসাগরে একটা প্রতিযোগিতা করে থাকি। তো আমাদের এবছর একুশতম প্রতিযোগিতা হয়েছিল। ওটা আমাদের ইন্টার ক্লাব প্রতিযোগিতা হয় আমাদের সংগঠনের। তো অনেকে আমাকে আবদার করেছিল, ডাবলুদা একটা কম্পিটিশান তুমি ওপেন করো না, তোমার একটা কম্পিটিশানে আমরা সবাই ইনক্লুড হতে চাই, আমরা মাছ ধরবো, আনন্দ করব। তো সেই জন্যে আপনাদের অনুরোধে তো আমি একটা পুকুর, আপনাদের অতি পরিচিত পুকুর এই কাটলিয়ায় আগামী ছাব্বিশ তারিখ একটা কম্পিটিশান করতে চলেছি। তো এই কম্পিটিশানের কোনো নিয়ম বলতে গেলে কাটলিয়া পুকুর আপনারা সবাই জানেন। তো এইখানে ছিপ ফেলা হয় যেরকম ভোর থেকে বিকাল অবধি। তো আমাদের টাইমটা আমরা রেখেছি, যেহেতু এটা একটা আনন্দমূলক কম্পিটিশান, মাছ ধরবো, খাওয়া দাওয়া করবো, আনন্দ করব, সেই জন্য আমরা টাইমটা রেখেছি সকাল নটা থেকে বিকাল চারটে অবধি আপনারা এখানে মাছ ধরতে পারবেন। আর আপনারা মাছ যত খুশি ধরতে পারবেন, কিন্তু রাখতে পারবেন যে কোনো দুটি মাছ। এবার সেই দুটি মাছের মধ্যে যে মাছটি বড় হবে সেই মাছটা ওজন করে আমরা প্রাইস ডিস্ট্রিবিউশন করব সেইভাবে। তো আপনারা ফেলতে পারবেন দুটো ছিপ, যত যেরাম খুশি কাঁটা, যেরাম খুশি টোপ আপনারা ফেলতে পারবেন। কোনো রকম ভাষা এগুলো অ্যালাউ নেই এই পুকুরে, আপনারা নিশ্চয়ই ভালোভাবে জানেন। তো ভাষা আপনারা কেউ ফেলবেন না। আর পুকুরটা সম্বন্ধে যদি কিছু আরও জানার হয় ডিটেলস, মানে কিভাবে যাব, রাস্তা, এগুলো আমি আপনাদের সমস্ত বলে দেবো। আর আমাদের কম্পিটিশানের যে টিকিট আছে সেই টিকিটটা আমরা রেখেছি তিন হাজার টাকা। এবার তিন হাজার টিকিটের মধ্যে আপনারা যেগুলো পাবেন আমি বলে দিই। আপনারা সকালে একটা দুটো ব্রেকফাস্ট পাবেন পার সিট, দুপুরে দুটো লাঞ্চ পাবেন পার সিট, এবং দুবার চা পাবেন সকালে এবং বিকালে। আর এছাড়া আপনারা প্রত্যেকে যেগুলো পাবেন, একটা আমাদের ব্র্যান্ডেড সিদাই কোম্পানির একটা টি শার্ট পাবেন, ফুল স্লিভ টি শার্ট, যেটা fishing টি শার্ট বলি আমরা, মাথায় হুড হুড দেওয়া রয়েছে। তার সঙ্গে আপনারা পাবেন একটা পাঁচশো তিনশো মিটারের fishing রিল পাবেন, একটা তিনশো মিটার fishing লাইন পাবেন।
Goodie bag.
সঙ্গে আপনারা পাবেন একটা ব্যাগ পাবেন, একটা গুডি ব্যাগ, একটা ট্যাকেল বক্স পাবেন, সেগুলো ছবি আমি দিয়ে দেবো আপনাদেরকে। একটা মাছ ধরার প্লেয়ার পাবেন, একটা লিপ গ্র্যাবার পাবেন, এগুলো সব আমি ছবি আপনাদেরকে দিয়ে দেবো এই ভিডিও শেষে।
আর আসুন মাছ ধরি, মজা করি। আর ডেটটা আমরা রেখেছি ছাব্বিশে জানুয়ারি, সকলের ছুটি, শুক্রবার। এটা একটা ফেস্টিভ মুড থাকবে। আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের হিতসাগরের তরফ থেকে। আমি ডাবলু এবং হাওড়া কলকাতার সমস্ত শিকারীদের অভিনন্দন জানাচ্ছি, welcome জানাচ্ছি। আপনারা আসুন, মাছ ধরুন, মজা করুন। ধন্যবাদ বন্ধুরা।
Goodie bag.
আমাদের হিতসাগরের তরফ থেকে আমি ডাবলু এবং হাওড়া কলকাতার সমস্ত শিকারীদের অভিনন্দন জানাচ্ছি, welcome জানাচ্ছি। আপনারা আসুন, মাছ ধরুন, মজা করুন। ধন্যবাদ বন্ধুরা।